আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে অন্যান্য জিএসএম অপারেটরের মতো microsip দিয়ে একটা আইপিটিএসপি নাম্বারে কল কনফারেন্স করা যায়। তো এই জন্য আমরা প্রথমে হচ্ছে কি একটা কল করে নেব হচ্ছে আমাদের মাইক্রোসিপে। আমার মাইক্রোসিপে কলটা চলে আসছে। এখন কি করতে হবে, আমার কলটাকে আনসার করতে হবে। কলটাকে আনসার করার পরে কি আমার এখানে লেখা আছে কি CONF, অর্থাৎ কল কনফারেন্স। তো আমি যদি কল কনফারেন্সে চাপ দিই, তারপরে আমরা কার সাথে কলটা কনফারেন্স করব তার মোবাইল নাম্বারটা আমাদেরকে দিতে হবে। আমি তার মোবাইল নাম্বারটা দিয়ে যদি হচ্ছে ওকে করি, তাহলে কি হবে, আমার এই পাশের মোবাইলে কল চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি কি আমার এই পাশের নাম্বারে কল চলে আসছে। তাহলে কি আমাকে এই কনফারেন্সের জন্য এই কলটাও রিসিভ করতে হবে। এখন রিসিভ করার পরে কি হয়ে গিয়েছে, আমার এইখানে অটোমেটিকলি কি কলটা কনফারেন্স হয়ে গিয়েছে। আমরা নিচে দেখেন, নিচে লেখা দেখাচ্ছে কানেক্টেড টু, অর্থাৎ দুইটা কল এখানে ইতিমধ্যে কনফারেন্স হয়ে গিয়েছে। আমরা যদি জিএসএম এর মতো আরও দুই চারটা নাম্বারেও কনফারেন্স করতে চাই সেটাও পসিবল। তাহলে আমাদেরকে আবার নতুন করে কি কনফারেন্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি এখন যার সাথে কনফারেন্স করতে চাই, যদি আমরা সেই নাম্বারটা এখানে এন্ট্রি করে দিই, দিয়ে যদি হচ্ছে ওকে করে দিই, সে যদি কলটা রিসিভ করে তাহলেই কিন্তু অটোমেটিকলি এখানে আবারও আরেকটা কনফারেন্স হয়ে যাবে। তখন এখানে 2 এর জায়গায় দেখাবে কনফারেন্স বা কানেক্টেড 3। তো এই ছিল মাইক্রোসিপের কনফারেন্সের একটা ছোট ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এরকম নতুনত্ব ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।